হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু এর জীবনের একটি বিস্ময়কর ঘটনা ইসলামের ইতিহাসে অত্যন্ত প্রসিদ্ধ। এটি তার খিলাফতের সময় ঘটে এবং সাহাবাদের মধ্যে আল্লাহর বিশেষ অনুগ্রহের একটি নিদর্শন হিসাবে পরিচিত। ঘটনাটির বিবরণ এরকম। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু খলিফা থাকাকালে ইসলামী সাম্রাজ্যের সৈন্যদল একবার সিরিয়ায় একটি অভিযানে ছিল। সেনাদল একটি জায়গায় অবস্থান করছিল যেখানে শত্রুর আক্রমণের ঝুঁকি ছিল। সেই সময় ওমর রাদিয়াল্লাহু আনহু মদিনায় ছিলেন। এখানে বলে রাখা জরুরি যে ওমর রাদিয়াল্লাহু আনহু খিলাফতের বিভিন্ন বিষয়ে পরামর্শ দিতেন এবং সেনাদের কল্যাণের জন্য সর্বদা দোয়া করতেন। একদিন তিনি মদিনার মসজিদে মিম্বরে খুতবা দিচ্ছিলেন। খুতবার সময় হঠাৎ তিনি বললেন, ইয়া সারিয়া আল জাবাল, ইয়া সারিয়া আল জাবাল, অর্থাৎ হে সারিয়া সেনাপতি, পাহাড়ের দিকে লক্ষ্য রাখো, পাহাড়ের আশ্রয় নাও। সেনাপতি সারিয়া তখন কয়েকশো মাইল দূরে ছিলেন। আশ্চর্যের বিষয় হলো, সেনাদল সত্যিই উমর রাদিয়াল্লাহু আনহু এর এই সতর্কবার্তা শুনতে পায়। তারা পাহাড়ের আশ্রয় নিয়ে শত্রুর আক্রমণ থেকে নিজেদের রক্ষা করতে সক্ষম হন। পরে জানা যায়, শত্রুরা যদি পাহাড়ের পাশ দিয়ে আক্রমণ করত তবে মুসলিম বাহিনী পরাজিত হতে পারত। এই ঘটনা দ্বারা কয়েকটি বিষয় বোঝা যায়। এক, এই ঘটনা উমর রাদিয়াল্লাহু আনহু এর জীবনে আল্লাহর বিশেষ দানের প্রমাণ। তিনি শারীরিকভাবে মদিনায় উপস্থিত থাকলেও তার সতর্কবার্তা অনেক দূরে পৌঁছেছিল। দুই, মুসলিম ঐতিহাসিকরা বলেন এটি আল্লাহর কুদরতের নিদর্শন এবং ওমর রাদিয়াল্লাহু আনহু এর তাওয়াক্কুল, অর্থাৎ আল্লাহর প্রতি নির্ভরশীলতা এবং খলিফা হিসেবে দায়িত্ববোধের প্রতিফলন। তিন, এই ঘটনার মাধ্যমে মুসলিম সৈন্যরা তাদের ঈমান আরও শক্তিশালী করে এবং ওমর রাদিয়াল্লাহু আনহুয়ের নেতৃত্বের প্রতি আরও শ্রদ্ধাশীল হয়। এই ঘটনা মুসলিমদের জন্য একটি অনুপ্রেরণা, যা দেখায় যে আল্লাহ তার প্রিয় বান্দাদের বিশেষ সাহায্য করেন। এটি আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস এবং ন্যায়পরায়ণ নেতৃত্বের গুরুত্বের একটি অনন্য উদাহরণ। সুবহানাল্লাহ। বন্ধুরা, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানিয়ে দিবেন। আর হ্যাঁ, চ্যানেলটি SUBSCRIBE করতে ভুলবেন না।